আঘাত করলো, তরবারির কড়া বিশ্ব নবীজির মাথার হেলমেট ভেঙ্গে নবীজির মাথার ভিতরে ঢুইকা পড়ছে। নবী আমার জমিনের মধ্যে লুটিয়ে পড়েছে। যেই কাফের বেঈমান নবীজির মাথার মধ্যে আঘাত করছে, ওই কাফের বেঈমান একটা গুজব খবর ছড়াইয়া দিছে। গুজব কথা ছড়ে বেশি, ঠিক কিনা বলেন? বুখারী শরীফের হাদিস। ওই কাফের বেঈমান বলতেছে, ইন্না মুহাম্মাদান কদ কুতিল, মুহাম্মদ রে মাইরা ফালাইছি। বলেন নাউজুবিল্লাহ। কাফের বেঈমান বলতেছে, যেই আঘাত মুহাম্মদ রে করছি, মুহাম্মদ আর বাঁচবে না। ওই গুজব খবরটা চতুর্দিকে ছড়াইয়া পড়ছে। যার কাছে খবর যায় সেই চোখের পানি ফালায় আর কান্দে, আমার নবী নাই রে, আমার নবী নাই। এক সাহাবীর কাছে খবর যায়, কাফের বেঈমানেরা নাকি বিশ্ব নবীরে মাইরা ফালাইছে। সাহাবী একটা চিৎকার মাইরা চোখের পানি ছেড়ে দিয়া দুইটা হাত উপরের দিকে তুলা ডাক দিয়া কয়, ও মালিক, এই চোখ দিয়া যদি আমার বিশ্ব নবীরে দেখতে না পাই, এই চোখ আমার দরকার নাই। ও মাওলা, আমি তোমার কাছে মিনতি করলাম, আমার দুইটা চোখ এই মুহূর্তে তুমি অন্ধ বানাইয়া দাও। সুবহানাল্লাহ। সাহাবী সাথে সাথে অন্ধ হইয়া গেছে। আরেক সাহাবীর কাছে খবর যায়, কাফের বেঈমানেরা নাকি আমার বিশ্ব নবীরে মাইরা ফেলাইছে। ওই সাহাবীর নাম আনাস বিন নজর। এটা বুখারী শরীফের হাদিস। আনাস বিন নজর ঘর থেকে তরবারিটা লইয়া যুদ্ধের ময়দানের দিকে একটা দৌড় মারছে, আর একটা চিৎকার মারছে, আর গলা ফাটাইয়া হুঙ্কার, কাফেরেরা রে, বেঈমানেরা রে, আমি খবর পাইছি তোরা নাকি আমার বিশ্ব নবীরে মাইরা ফেলাইছস। আল্লাহর কসম, আমার বিশ্ব নবী যদি দুনিয়াতে না থাকে, একটা কাফের বেঈমান আনাসের তরবারি থেকে রক্ষা পাবি না। বলেন সুবহানাল্লাহ। আনাস বিন নজর দৌড়াইতেছে, পথিমধ্যে এক সাহাবীর সাথে সাক্ষাৎ। বুখারী শরীফের হাদিস। ওই সাহাবীর নাম হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস বিন নজর ডাক দিয়া কয়, ইয়া সাদু, ও সাদ, আইনা আনতা, তুমি কোথায় যাচ্ছ? ইন্নি আজিদুলি হাল জান্নাতি দুনা উহুদ। ও সাদ, তুমি কই যাও? তুমি কি খবর পাও নাই নাকি কাফের বেঈমানেরা নাকি আমার